টানা এক বছর দিন রাত কঠোর পরিশ্রম করে চ্যাটজিপিটি থেকে বের হওয়া একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার জঙ্গলের মধ্যখানে তৈরি করল থাইল্যান্ডের দুই স্বপ্নবাজ তরুণ হ্যাং অ্যান্ড লিয়াম আপনি যতক্ষণ ঘরে বসে বসে স্বপ্ন আর পরিকল্পনা করছেন হ্যাং এবং লিয়াম ততক্ষণে সেটাকে বাস্তবায়ন করে ফেলেছে আমাদের বাংলাদেশি যুবকদের সাথে এই পরিশ্রমী যুবকদের পার্থক্য একটাই যে তারা চিন্তা করে আর তাৎক্ষণিক কাজে নেমে পড়ে আর আমরা শুধু ভাবতেই থাকি পরিকল্পনা করতেই থাকি এভাবে বছরের পর বছর কেটে যায় কাজটা আর করা হয় না এমন অনেক দক্ষ কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়াররা যেখানে ব্যর্থ হতে পারে সেখানে হ্যাং এবং লিয়ামের কঠোর অধ্যাবসায় এবং পরিশ্রমের কাছে সব কিছু হেরে যায় এই এআই ছবিটি নিয়ে বন্ধুদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করার মাত্র দুই দিনের মাথায় তারা কার্যক্রম শুরু করে দেয় থাইল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলে সমুদ্র তীরবর্তী এলাকায় পাহাড়ের মধ্যবর্তী এক সমতল অঞ্চলকে কেন্দ্র করে তারা এই ড্রিম আন্ডারগ্রাউন্ড লাকজারি ভিলার কার্যক্রম শুরু করে দেয় প্রিয়দর্শক শুরুর দিকের মূল কাঠামোটা জঙ্গলের শক্তপোক্ত মজবুত সেগুন গাছ দিয়ে তৈরি হলেও উপরের দিকের সবগুলো ডিজাইন তারা তৈরি করেছে থাইল্যান্ডের বাঁশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা বাঁশকে আগুনের মধ্যে উত্তপ্ত করে সেটাকে ব্ল্যান্ড করা হচ্ছে যাতে এই ড্রিম হাউস ভিলার সবচেয়ে আকর্ষণীয় যে অংশ রূফ টু আন্ডারগ্রাউন্ড রাউন্ড সার্কেল আছে সেটাকে খুব চমৎকারভাবে ব্ল্যান্ড করা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করতে পারে একটা বাঁশকে চার খণ্ডে খণ্ডিত করার জন্য দুটি গাছের মধ্যখানে একটা স্কোয়ার শেপের হোল তৈরি করে তীব্র বল প্রয়োগ করে ধাক্কা দেওয়া মাত্রই পুরো বাঁশটি চার খণ্ডে খণ্ডিত হয়ে যাচ্ছে এবং বেরহ হচ্ছে অসংখ্য বাঁশের কঞ্চি যেগুলোকে ব্ল্যান্ড করে খুবই দক্ষতার সাথে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে তাদের এই ড্রিম আন্ডারগ্রাউন্ড লাকজারি বিলার মূল কাঠামোটা প্রস্তুত করে ফেললো পুরো কাঠামো বাঁশের কঞ্চি এবং অগ গাছের পিলারের উপরে তৈরি করার পরে তারা এবার আন্ডারগ্রাউন্ডের দিকে ফোকাস দিল প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সকাল দুপুর পরিশ্রম করে তারা মাটি খনন করে পাহাড়ের অন্য আরেকটি অঞ্চলে এই সকল মাটি নিয়ে জমাট করছে চ্যাট জিবিটি নির্মিত ছবিতে ঠিক যেভাবে বিল্ডিংটা রয়েছে হুবহু সেই আদলে মাটিকে খনন করে মূল স্ট্রাকচারের সামনের লাকজারি ভিলার শেপ দেওয়ার চেষ্টা করছে মোটামুটি আন্ডারগ্রাউন্ডের কাজ শেষ দেওয়ার সাথে সাথে মাথায় আসলো যে এই বিল্ডিং এ উঠার জন্য তো কোনো মই বানানো হয়নি যেই চিন্তা সেই কাজ মাটিতে একে তৈরি হয়ে গেল সাত থেকে আটটি মই এবার দেখুন অত্যাধুনিক বিল্ডিংয়ের মধ্যে যেভাবে একটা মূল পিলারকে কেন্দ্র করে চারপাশে মইগুলো রাউন্ড শেপে ঘুরতে ঘুরতে উপরে উঠে যায় ঠিক সেভাবে সিঁড়িগুলোকে খুবই চমৎকার কায়দা করে লাগিয়ে দিল যেন তাদের লাক্সারি ভিলায় খুব সহজে তারা উঠতে পারে দীর্ঘ ৪৫ দিনের কঠোর পরিশ্রমের পর হ্যাং এবং লিয়াম যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছে হ্যাং মাছ ধরছে কিন্তু লিয়াম ঘুমিয়ে পড়েছে আর স্বপ্ন দেখছে তাজা খাসি ভুনা করে দুই বন্ধু খাচ্ছে এরই মধ্যে হ্যাং এর ধরা একটি মাছ লিয়ামের দিকে ছুড়ে মারা মাত্রই তার স্বপ্ন ভঙ্গ হলো অতপর দুই বন্ধু জঙ্গলের জলাশয় থেকে ধরা দুটি মাছকে লবণ মাখিয়ে আগুনে পুড়ে সিদ্ধ করে পুরো দুটি মাছকে বার্বিকীয় করে প্যাট ভরে খেয়ে সাথে কয়েক চুমুক পানি খেয়ে পুনরায় আবার কার্যক্রমে নেমে পড়ে এ পর্যায়ে তারা এক জাতীয় পাহাড়ি সিমেন্ট সয়েল রয়েছে প্রিয় দর্শক এই মাটিটার একটা বৈশিষ্ট্য হচ্ছে খড়কুটোর সাথে মিশিয়ে এই মাটিটা দিয়ে কোথাও প্লাস্টার করা হয় রোদে শুকানোর পরে অনেকটা সিমেন্টের মতো শক্ত হয়ে যায় এই সয়েল প্লাস্টার দিয়ে এবার তাদের লাক্সারি ভিলার রোফ টু এমন এমনকি সিঁড়ি থেকে শুরু করে সব কিছু প্লাস্টার করা শুরু করলো মোটামুটি দীর্ঘ পনেরো থেকে বিশ দিন নন স্টপ প্লাস্টারিং এর কার্যক্রম চলতে থাকলো আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টারিং এর পরে দুই বন্ধু তাৎক্ষণিক সিদ্ধান্ত একটা কিচেন তৈরি করলো প্রিয় দর্শক এটা কিন্তু একটা ওপেন কিচেন চারপাশ থেকে আলো বাতাস ঢুকছে এবং ওপেন প্লেসে তারা এখন রান্না করতে পারবে এই কিচেনের মধ্যে কাঠ সংগ্রহ করে কিচেনের চিমনির মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো আর সেই আগুনে প্রাথমিকভাবে কিছুটা গ্রিন টি করলো এবং দুই বন্ধু গ্রিন টি পান করে এবার তাদের দ্বিতীয় ধাপের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের দিকে অগ্রসর হলো এটাই হচ্ছে সেই আন্ডারগ্রাউন্ড লাকজারি হাউজের সামনে অবস্থিত সুইমিং পুল হ্যাং এবং লিয়ামের আবার রাত দিন কঠোর পরিশ্রম শুরু হয়ে গেল দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত করে সিঁড়ি তৈরি করল দেখতে দেখতে দিনের মাথায় হয়ে গেল তাদের মূল নির্মাণ সমাপ্ত থাকবে ছবিতে পাশে যে পানির ফোয়ারা আছে এবং একটা স্লাইডার আছে সেটাও তো নির্মাণ করতে হবে যেই চিন্তা সেই কাজ পানির ফোয়ারার কাঠামো তৈরি করার পরে স্লাইডারের মূল কাঠামো তৈরি হয়ে গেল দেখতে পাচ্ছেন বাঁশের খুঞ্চির সাহায্যে কতটা চমৎকার করে স্লাইডার কাঠামোটাকে তারা ইতিমধ্যে দীর্ঘ দশটি মাস কেটে গেল এই পুরো প্রজেক্টের বর্তমান অগ্রগতি পর্যন্ত ভুলে গেলে চলবে না হাতে থাকা দুই মাসের মধ্যে পুরো কাজ শেষ দিতে হবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুইমিং পুলের মূল কাঠামো শেষ হওয়ার পরে দুই বন্ধু ন্যাচারাল সিমেন্ট এবং পানি মিশিয়ে তাদের স্লাইডার এবং পানির পরার প্লাস্টার শেষ করে সুইমিং পুলের ফ্লোর এবং প্লাস্টার দেয়াল করছে তার আগে ফ্লোরের নিচে পাহাড়ি ইট পাথরকে তাদের হাতে তৈরি হ্যামার দিয়ে খুব চমৎকারভাবে ভাবে করে নিল যাতে ফ্লোরটা কখনোই কর্দমাক্ত হয়ে না যায় আজকে তাদের কিচেনে এক জাতীয় পাহাড়ি ফল সেদ্ধ করা হচ্ছে এই ফলটা সেদ্ধ হওয়ার পরে এর ভেতর থেকে একটা ন্যাচারাল রং বের হয় যে রংটা দেখতে অ্যাকোয়া কালারের মতো আর দেখতে পাচ্ছেন এই রংটা সিদ্ধ হওয়ার পরে সেই রংটা পুরো সুইমিং পুল এবং সিঁড়িব্যাপী লাগিয়ে দেওয়া হলো। চূড়ান্ত পর্বের কাজের আগেই পাহাড়ি বেশ কিছু পাথর এনে সুইমিং পুলের চারপাশে রাখা হল এমনকি তাদের ঘরের মেঝেতেও ঘরের ভিতরে বিশ্রাম নেওয়ার জন্য দুই বন্ধুর তৈরি করা চেয়ারটা কি কায়দা করে বানিয়েছে দেখুন মূল কাঠামোটাকে ফোল্ড অবস্থা থেকে খুলে তার মধ্যে বাঁশের সিট বিছিয়ে দিলে চমৎকার ঢালান দিয়ে বসা যায় এমন এমনকি টেবিলটাকেও কায়দা করে একই টেকনোলজিতে তৈরি করা হয়েছে আমি পূর্বেই বলেছি তাদের এই টোটাল প্রজেক্টটাই একটা পাহাড়ের মধ্যবর্তী সমতল স্থানে তৈরি করা হয়েছে যার কারণে পাহাড়ি ঝর্নার পানি এখানে খুব সহজে আসতে পারে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের মধ্যখানের অবস্ট্রাকল গুলোকে ক্লিন করে একটা বাঁশকে পাইপের আদলে তৈরি করে এই বৃহৎ আকারের ব্যাম্বু পাইপ হয়ে পাহাড়ি ঝর্ণা থেকে পানিটা তাদের নির্দিষ্ট প্রজেক্টের চৌবাচ্চায় এসে পড়া শুরু হয়ে গেল প্রিয়দর্শক একটি লাইন চৌবাচ্চায় অন্য আরেকটি লাইন তাদের সেই স্লাইডারের উপরে স্থাপন করা হলো। আর সাথে সাথেই পানির উপরে পিছিল খেয়ে নিচে নেমে দুই বন্ধু আনন্দ উল্লাসে মেতে উঠল সাথে সাথে মনে হলো এখনো কাজ শেষ হয়নি তাই তো সুইমিং পুলের চারপাশ এবং ফ্লোরে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে পড়লো সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সুইমিং পুলের চারপাশে কিছুটা প্রাকৃতিক ঘাস তারা লাগিয়ে দিল আজ তারা বছরের শেষ সপ্তাহে এসে পৌঁছেছে দীর্ঘ এক বছর পূরণ হতে যাচ্ছে তাদের এই প্রজেক্টে বনমোরগ সংগ্রহ করে সেটাকে ভালো করে বারবে করে প্যাট ভরে রাতের বেলা খেলো রাতভর আনন্দ করে মধ্যরাত থেকে গভীর ঘুম দিয়ে সকালে ঘুম থেকে উঠেই তারা দেখতে পেল তাদের চৌ বাচ্চার পানিতে টইটুম্বুর এই যে সেদ্ধ পানির মধ্যে কিছু পাতা ছেড়ে দেওয়া হলো এটা হচ্ছে থাইল্যান্ডের গ্রিন টি আর এই চাটা তারা সেলিব্রেশনের পূর্বে পান করে আর তাই তো হ্যাং এবং লিয়াম এই চা পান করে স্লাইডার দিয়ে তাদের পানির চৌবচ্চায় একটা বড় জাম দিল আজ দীর্ঘ এক বছরের কঠোর শ্রম এবং সাধনার পূর্ণাঙ্গ ফল এসেছে আচ্ছা ভাবুন তো যে এআই ছবিটাকে কেন্দ্র করে এই বিশাল প্রজেক্ট সম্পন্ন হলো দীর্ঘ এক বছর পর্যন্ত এই দুই বন্ধু যদি সেই ছবিটাকে তাদের ঘরের বেডরুমে লাগিয়ে শুধু দেখত আর পরিকল্পনা করত তাহলে হয়তো পুরো বছরটাই কাটিয়ে যাওয়া যেত এর জন্য মানব জীবনের সফলতার অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা অর্জন করতে হবে আপনি যত বেশি প্রকাস্টিনেশন করবেন যত বেশি সিদ্ধান্তহীনতায় ভুগবেন ততই পিছিয়ে যাবেন এই পৃথিবী খুব দ্রুত এগিয়ে যাচ্ছে তার মধ্যে সবচেয়ে এগিয়ে আছে তারাই যারা দ্রুত কার্যকর সিদ্ধান্ত নিতে পারে